প্রিয় দর্শক, আপনারা দেখছেন DNN Bangla শারদ সম্মান 2024। নিবেদন করছেন মেডিস্কাই group,
Medisky Hospital and Diagnostic, Delhi World Public School Hooghly, Medisky Nursing Institute and Medisky Sports Association.
আমাদের jewellery partner Senco Gold and Diamond Dankuni, food partner Kitchen King Family Restaurant, ডানকুনির সর্বপ্রথম শীততাপ নিয়ন্ত্রিত restaurant, beauty partner Glamour World Ladies Beauty Parlour, রূপচর্চার সেরা ঠিকানা। এবং আমাদের স্পেশাল পার্টনার জীবন ড্রপস, জল নয় বিশুদ্ধ জলের অপর নাম জীবন ড্রপস।
আজই শুভ উদ্বোধন হয়ে গেল নবজাগরণের এই পুজো মণ্ডপ এবং মাননীয় মুখ্যমন্ত্রী ভার্চুয়ালভাবে এই মণ্ডপটা আজকে তার শুভ উদ্বোধন করলো। এবং এই মণ্ডপ আজকে যে শুভ উদ্বোধন করলো, উপস্থিত ছিলেন হুগলি জেলার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট থেকে শুরু করে সাংসদ কল্যাণ ব্যানার্জি এবং হুগলি গ্রামীণ পুলিশের পুলিশ সুপার থেকে শুরু করে সকলেই উপস্থিত ছিল। এবং এই ক্লাবের যে প্রেসিডেন্ট আছেন, আমাদের প্রেসিডেন্ট আছেন হুগলি জেলার শিক্ষার কর্মাধ্যক্ষ মাননীয় সুবীর মুখার্জিও আজ এই শুভ উদ্বোধনে।
আপনারা সকলে ভালো করে পুজো করুন এবং সকলে সুস্থ থাকুন, সুন্দর থাকুন এবং আগামী দিন আপনাদের সকলের জীবন সত্যম শিবম সুন্দরম সুন্দরভাবে আপনাদের সকলকে জানাই অনেক হচ্ছে জানাচ্ছি, শারদীয়ার অনেক অভিনন্দন জানাচ্ছি। অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক নমস্কার।
আমি কৃতজ্ঞতা জানাই আমার মা মমতাময়ী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। তিনি গতকাল আমাদের রজত জয়ন্তী বর্ষের চণ্ডীতলার সার্বজনীন দুর্গোৎসব নবজাগরণ সংঘের পুজোর তিনি ভার্চুয়ালি উদ্বোধন করেছেন। সেখানে এই পুজোর অন্যতম প্রধান পৃষ্ঠপোষক সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, আর এক সাংসদ মিতালি বাগ, হুগলি জেলার জেলাশাসক মুক্তা আর্যা এবং সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ হুগলি গ্রামীণ কামনাশিস সেন সহ সমস্ত জনপ্রতিনিধিরা, প্রশাসনিক অধিকর্তারা সেখানে উপস্থিত ছিলেন এবং সার্বিকভাবে উৎসবের মধ্যে দিয়ে, এক মিলনের মধ্যে দিয়ে, সম্প্রীতির মধ্যে দিয়ে আমরা গতকাল আনুষ্ঠানিকভাবে দুর্গোৎসবের সূচনা হয়েছে চণ্ডীতলাতে। একদিন আমরা নিশ্চয়ই খুশির মধ্যে মাতব, একদিন আমরা নিশ্চিত একে অপরের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধনের মধ্যে, সম্প্রীতির আবহমান কালের সে ঐক্যের মধ্যে দিয়ে আমরা নিশ্চিতভাবে শক্তির উপাসনা করব, আমরা দুর্গোৎসবে মাতব। যে কথা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেছেন, ধর্ম আমার ধর্ম তোমার, কিন্তু উৎসব আমাদের সবার। ঠিক তেমনি করে যেমন ঈদের খুশির চাঁদের দেখা মিললে আমরা দৌড়ে যাই আমার মুসলিম বন্ধুর বাড়ি, কখনো সিমুই, কখনো লাচ্চা, কখনো বা তাদের সঙ্গে একসঙ্গে দুপুর রাতের খাবার খেতে। যখন বড়দিনের ছুটিতে জেসাস ক্রাইস্টের সেই আবির্ভাব তিথিতে আমরা বারবার পিকনিক করি, বনভোজন করি, একে অপরের গলায় গলা মিলিয়ে আমরা সেই বড়দিনের ছুটিকে পালন করি। ঠিক তেমনি করে দুর্গোৎসবে আমার সকল ধর্মের মানুষ তারা আমাদের উৎসবের মধ্যে সামিল হন। এই আলোর উৎসবে তারা সকলে মিলে একে অপরের হাতে হাত রেখে তারা কোথাও বা যান নিয়ন্ত্রণ করে, কোথাও বা পুজো কমিটিতে পরিচালনা করে, কোথাও বা তারা মুমূর্ষু মানুষের পাশে দাঁড়ায়। ঠিক এমনিভাবেই এটাই সম্প্রীতির বাংলা, এটাই আবহমান কালের বাংলা এবং এই বাংলাতেই থাকবে। সাম্প্রদায়িকতা কখনো শেষ কথা বলবে না, কখনোই নিজেদের মধ্যে বিভেদের প্রাচীর তোলা যাবে না। আমরা একে অপরের হাত ধরে ঠিক সম্প্রীতির বাংলায় এমন করেই হাঁটবো। পটচিত্রের ইতিহাসটা এই জন্যই ভাবলাম যে এই আমাদের প্যান্ডেলগুলো দেখবেন সরা হাঁড়ি, আমরা মাটির হাড় ভাঁড় মানে পোড়া মাটির যে জিনিসগুলো দিয়ে তার উপর আমরা বিভিন্ন রকমের ছবি এঁকেছি। এটাই একটাই মাত্র কথা, ফিরিয়ে দাও আমাদের সেই পুরোনো দিনগুলো, যে দিনগুলোতে আমরা মাটির ব্যবহার করতাম এবং সেই সময় এই মাটিগুলো ভেঙে গেলে আবার মাটির সঙ্গে মিশে যেত। কিন্তু তার বদলে এখন যে প্লাস্টিক এসেছে তার বিষময় ফল যে আজকে জলের স্তর ক্রমশ ক্রমশ নিভে যাচ্ছে এবং দেখা যাচ্ছে চাষের জমি ক্রমশ ক্রমশ সেই প্লাস্টিক ভর্তি হয়ে যাচ্ছে। এবং একথা নিশ্চিতভাবে বিজ্ঞানীরা বলছেন একটা প্লাস্টিক ধ্বংস হতে 300 বছর লাগে, কিন্তু একটা মাটির অচিরেই 10-15 দিনের মধ্যে আবার মাটির সঙ্গে মিলে যায়। তাই আমাদের আহ্বান যে প্লাস্টিককে বর্জন করুন, আবার সেই মাটির পোড়ামাটির জিনিস, মাটির জিনিসকে ফিরিয়ে আনুন। এবং তখনকার দিনে যারা পোড়ামাটির ব্যবহার করতেন, তারা যেভাবে পোড়ামাটির ঠাকুরকে, তামাটে ঠাকুরকে তারা আরাধনা করতেন, সেই আঙ্গিকে ঠাকুরকেও আমরা পোড়ামাটির অর্থাৎ তামাটে রঙের সেই দেবীর বন্দনা এবং দেবীর অবয়ব সেইভাবেই শিল্পী তৈরি করেছিল। হ্যাঁ, আমরা বস্ত্র বিতরণ হয়, আমাদের নরনারায়ণ সেবা হয়, আমরা সমাজের পতিত মানুষজনকে সেদিন নারায়ণ গানে আমরা নবমীর দিন পুজো করি, যেটা জীবন্ত বিগ্রহের পুজো বলে। আমরা এই সমস্ত কিছু করি, ভোগ বিতরণ, আমরা সপ্তমীর দিন সারা পল্লীর লোক পংক্তি ভোজন, এইভাবেই আমরা সকলে মিলে আনন্দ করে সারা পল্লীর মানুষ আমরা এই পুজোকে এক সার্বিক চণ্ডীতলার উৎসবে পরিণত করেছি।
আর নবজাগরণ সংঘের প্রত্যেকটা সদস্যকে আমি প্রথম আন্তরিক শুভেচ্ছা জানাই দুর্গাপুজোর এবং শারদীয়া দীপাবলি। তারা এই যে একটা অনবদ্য প্রয়াস এখানে করেছে, আজকে মহালয়ের দিনে ঠাকুর উদ্বোধন, আমার জ্ঞানত কোনো জায়গায় এটা প্রথম এবং ভার্চুয়ালি এখানে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঠাকুরটা উদ্বোধন করেছেন এবং আমরা 20 জন সাংসদকে দুপুরবেলা করতে দিয়েছি জেলা শাসক। তো এটা সত্যিকারের একটা আমার চণ্ডীতলাবাসী হিসেবে আমার কাছে গর্বের, এবং তারা এত সুন্দরভাবে, এত নিখুঁত পরিকল্পনা, এত ভাবে দেখিয়েছে যে সত্যি না ভাবলে মানে না দেখলে বিশ্বাস করা যায় না। যার জন্যে আমিও আজকে ছুটে এসেছি, হয়তো দুপুরবেলা আমি ঠিক ভেতরে আসতে পারিনি ভিড়ের জন্য, যে আমি ঠাকুরটা দেখে যাই। আমি তাদেরকে আবার জানাই যে এত সুন্দর একটা চিন্তা, এত সুন্দর একটা ভাবনা এই ঠাকুরের যে প্যান্ডেলের প্রতি। দর্শক নিশ্চিত এখানে আসবে, এলাকার সকল জনসাধারণ এবং আশপাশের বিভিন্ন জায়গা থেকে এখানে আশা করা যায় এই ঠাকুরটি এবারে সমস্ত কিছু রেকর্ড অতীতের ভেঙে ভিড় দেখাবে। আমার নাম অভিজিৎ ব্যানার্জি।
এখানে এসে তো খুবই ভালো লাগছে। এই পুজোটা এবারে রজত জয়ন্তী বর্ষ দেখলাম। এটা এলাকার ভূমিপুত্র ডক্টর সুবি মুখার্জি উনি পরিচালনা করেন। তো দাদার পুজো, দাদা এবারে এই পটচিত্র একটা আলাদা ভাবনা নিয়ে এসছে, খুব ভালো লাগছে। পটচিত্র আমাদের বাংলার একটা নিজস্ব বৈচিত্র্যের ঘরানা। এদের পটচিত্রের মধ্যে একটা বার্তা থাকে, কখনো মাছ ধরছে, কখনো শিকার করছে, কখনো বাংলার মেয়েরা রান্না করছে। এদের দারুণ পটভূমি। এবং এই আমাদের আপনারা জানেন যে আমাদের দুর্গাপুজো হচ্ছে যে বাঙালির সবচেয়ে বড় উৎসব এবং শ্রেষ্ঠ উৎসব। আজকে মহালয়ার দিন থেকে এই শুভ সূচনা। অ্যাকচুয়ালি পুজো আসছে আসছে আমাদের 2 মাস আগে থেকেই মা দুর্গার জন্য আমরা অপেক্ষা করি, আর মহালয়া হয়ে গেল মানে মা আমাদের কাছে এসেই গেলেন। তো সেখানে আজকে এই মূর্তির সামনে দাঁড়িয়ে সেই পুরনো একদম ছোট্ট থেকে যে অনুভূতিগুলো সেগুলো এখন আজকে থেকে আরো বেশি করে সজাগ হচ্ছে। খুব ভালো লাগছে এবং সবাইকে আমাদের তরফ থেকে, এলাকার তরফ থেকে এবং এই পুজো কমিটির তরফ থেকে, যদিও দাদা এখন নেই, সবাইকে এই শুভ দুর্গা পূজার শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।
এবং দেখতে পাচ্ছি পুরো প্যান্ডেলটা যে পুরোটাই মাটির কাজ রয়েছে এবং মাটির কাজ থেকে শুরু করে একের পর এক খুলির কাজ রয়েছে এবং তার পাশাপাশি দেখতে পাচ্ছি নানা রকম চিত্র রয়েছে, সবটাই কিন্তু মাটির তৈরি। মাটির কলসি দিয়ে সুন্দরভাবে সাজিয়েছে এই নবজাগরণ এই যে পুজো মণ্ডপ। এবং আজ থেকেই কিন্তু লোকের ভিড় হচ্ছে এবং একের পর এক মানুষ আসছে এবং এই পুজো মণ্ডপ দেখছেন, ঠাকুর দেখছেন। এ বিষয়ে আপনারা কি বলবেন অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।